হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। জেলার বিভিন্ন পুজো মণ্ডপে চলছে সাজো সাজো রব। এরই মাঝে পূর্ব ঘোষণা মতো পুজোর অনুদান দেওয়া হলো মেজিয়ায়। বুধবার বিদ্যাসাগর কমিউনিটি হলে মেজিয়া থানার উদ্যোগে এলাকার চোদ্দটি পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো পঁচাশি হাজার টাকা মূল্যের চেক।
সার্বজনীন দুর্গাপূজা, জেমুয়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এরপর ডেকে নেব শ্রীনগর কলোনি দুর্গাপূজা কমিটির সদস্যবৃন্দদের। শ্রীনগর কলোনি দুর্গাপূজা কমিটির সদস্যবৃন্দদের। এরপর ডেকে নেব দেওয়ানিডাঙ্গা। এরপর ডেকে নেব বেনাগড়িয়া পালের বাঁধ গ্রাম্য ষোলো আনা কমিটি। বেনাগড়িয়া পালের বাঁধ গ্রাম্য ষোলো আনা কমিটি হাতে এই অনুদান তুলে দিচ্ছেন মেজিয়া ব্লকের আপার ডিপার্টমেন্টের স্টাফ মাননীয় প্রদীপ ভট্টাচার্য মহাশয়।